চাঁদপুরে নাকি নতুন একটা পার্ক হয়েছে, সেই পার্কে ঘোরার জন্য সবাই বায়না করছে আর আমরাও চলে যাচ্ছি ওই পার্কে ঘোরার জন্য। তো আজকে অলরেডি অনেক দিন যাবো যাবো বলে ভাবছিলাম, যাওয়া হয়নি। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি চাঁদপুরের নতুন একটা পার্ক হয়েছে, ওই পার্কের মধ্যে ঘোরার জন্য। আর এই পার্কটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। জায়গাটার নাম হচ্ছে আপনার ওয়াকওয়ে। তো এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা। আর এই জায়গাটা হয়তোবা আপনারা চিনেন যারা চাঁদপুরে থাকেন, আমি ঠিক বলছি কিনা সেটা আমি জানি না, তবে আমি তো সবসময় বাহিরে থাকি সেই জন্য আর কি ওই রকমভাবে বলতে পারছি না। তবে মাঝে মধ্যে ওখানে আর কি যাওয়া হয় বেড়ানোর জন্য, সেই কারণে আর কি। তো এই দেখতেই পাচ্ছেন সব কিছু, এই যে ইটগুলো নতুন করে আর কি ব্রিজটা তৈরি করা হবে। আর এই ব্রিজটা দেখে আপনারা হয়তো বা দেখতেই পাচ্ছেন এত সুন্দর, দুই পাশে যদি আপনার একটা পার্কের দুই পাশে যদি এক পাশে যদি নদী থাকে আরেক পাশে যদি জমিন থাকে তাহলে তো খুবই সুন্দর হয়। আর প্রত্যেকটা জায়গায় জায়গায় কিছুক্ষণ পর পরে এইরকম বসার জন্য কিছু বেঞ্চ রাখা হয়েছে যাতে মানুষের রেস্ট করতে পারে। আর এখানে কিন্তু এই পার্কটা নতুন তৈরি করা হয়েছে, এখনও গাছপালা ওরকমভাবে লাগানো হয়েছে বাট বড় হয়নি। আর দেখেন এই পার্কটা এত সুন্দর, এই পানিগুলো এত স্বচ্ছ, এত পরিষ্কার, আমার তো মানে গোসল করতে ইচ্ছে হচ্ছিল। দেখেন নৌকা যাচ্ছে, নৌকাগুলো এত সুন্দর করে নৌকা যাচ্ছে। অনেক দিন পর আমি এত সুন্দর একটা নৌকা দেখতে পেরেছি। আমার কাছে তো নৌকাটা বেশ ভালো লেগেছে, খুবই সুন্দর করে নৌকাটা যাচ্ছে। কে কে নৌকাটা চড়তে পছন্দ করেন জানাবেন তো। আর অবশ্যই ভিডিওটি দেখার আগে একটি লাইক করে ভিডিওটি দেখা শুরু করবেন, কারণ আপনাদের কমেন্টগুলো আমার পড়তে অনেক ভালো লাগে। আমি একটু টেনে দিয়েছি কারণ হচ্ছে ভিডিওটা খুবই লং হয়ে যাচ্ছে সেই কারণে। আমরা কিন্তু পার্কে থেকে আসার পর আমরা কিন্তু অলরেডি এখানে চলে এসেছি। আমার যাও এখানে এসেছে, আরও কিছু মানুষ এসেছে, আমিও এসেছি। আমরা অনেক মানুষ মিলে, আমার বাসর সবাই মিলে দেখেন চারপাশে যে গাছপালাগুলো লাগিয়ে রেখেছে, খুবই সুন্দর কালার, খুবই কালারফুল গাছগুলো। আর সবাই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল, আমি একটু ভিডিও শ্যুট করে নিলাম। আর এই তো বলতে বলতে কিন্তু আমরা এখানে চলে আসছি। এই জায়গাটার নাম হচ্ছে আপনার লিভার ভিউ, এই পার্কটার নাম হচ্ছে লিভার ভিউ। <clears throat> এখানে কিন্তু অনেক রকমের খাবার পাওয়া যায়। আর নতুন হয়েছে, ওরকম সার্ভিস ওনারা না দিতে পারলেও তবে মোটামুটি ভালোই দিতে পারছে। তো আমরা সবাই ডিসাইড করছিলাম যে কি খাবো, কোথায় উঠবো। তো যেখানে যাচ্ছিলাম আর সেখানেই সিট খালি ছিল না, এত জাম ছিল।
তো আমরা আরেকটা জায়গার মধ্যে যাওয়ার চেষ্টা করছি, তার জন্য হচ্ছে আবার আমরা রাস্তার মধ্যে বের হয়ে পড়লাম। দেখেন রাস্তার পাশে টাইলস করা, আর দুই পাশে কত সুন্দর জায়গাটা দেখতে, মনোরম পরিবেশ। যার মন খারাপ থাকে সে একবার এখানে এসে ঘুরে যাবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার মন ভালো হয়ে যাবে। রাস্তার পাশে চিপস, বাদাম, বুট, কত মাখা, কত কি বিক্রি করছে, আচার, লিচু, তারপর আমাদের মেয়েদের যেটা সবচেয়ে বেশি পছন্দ তেঁতুল মাখা। এখানে তেঁতুল মাখা খেলে তো আপনার ভীষণ ভালো লাগবে। তো আমি হচ্ছে ওই রকমভাবে আর কি ভিডিওটা শ্যুট করিনি, কারণ আপনাদের সাথে, আপনারা তো সবসময় খেয়ে থাকেন আর কি, আমি এখানে ঘুরতে এসেছি সেটাই দেখাচ্ছি। তো এখানে অসংখ্য মানুষের ভিড়, যেদিকে যাচ্ছেন সেদিকে মানুষ আর মানুষ। আর বিশ্বস্ত হচ্ছে চাঁদপুরের একটা জিনিস, এখানে যারাই বের হয় বুকরা পরে বের হয়, তারা কখনো মুখোশ খোলে না, মাস্ক পরবে নয়তো মুখোশ পরে বের হবে। খুবই সুন্দর এই চাঁদপুরের মানুষগুলো, মানে ওনারা পর্দা করতে পছন্দ করে, আর বাড়িতে যেমন ইচ্ছা তেমন থাকে, তবে বাইরে যখন বের হয় খুবই সুন্দরভাবে ওরা বের হওয়ার চেষ্টা করে। ওরা মনে করে যে বাহিরের লোক, তাদের চেহারা কেন দেখবো ওরকম। এখানে কিন্তু অনেক ভাইয়ারা গান করছিল, ভিডিও করছিল, ছবি তুলছিল, যার ভিডিও শ্যুট করার ছিল তারা ভিডিও শ্যুট করছিল। আর দেখেন এখানে অনেক মানুষ এসেছে, অসংখ্য মানুষের ভিড় এখানে। এখানে হচ্ছে যে হুজুররাও এসেছিল, তাদের মাদ্রাসা থেকে হুজুররা। আর এই ভিডিওটা কিন্তু আমি শ্যুট করে রেখেছিলাম অনেক দিন আগে, তো আমি ভিডিওটা এই পর্যন্ত আপলোড করার কোনো সুযোগ হয়নি, এডিটও করার সুযোগ পাইনি। আজকে একটু সময় পেলাম, তাই ভাবলাম যে ভিডিওটা একটু এডিট করে আপলোড করে দিই, আপনাদের সাথে শেয়ার করি। আর আমি এখানে ভিডিও করছিলাম বলে সবাই হাসাহাসি করছিল, যদিও বা আমি ওদেরকে চিনি না, ওরা হয়তো বা আমাকে চিনে, তো কিচ্ছু করার নেই, ওরা হাসুক। আর জায়গায় জায়গায় দেখতেই পাচ্ছেন বসার জন্য সিট, মানে টেবিলের মতো করে দিয়েছে। আর এখানে সবাই সবার ফ্যামিলি নিয়ে এসেছে। খুবই সুন্দর একটা পার্ক হয়েছে এই চাঁদপুরের এলাকার মধ্যে, কারণ চাঁদপুরের, সরি, চাঁদপুরের এলাকার মানুষ পার্কে গেলে মানে অনেক দূরে যেতে হতো। আর দেখেন আমি দূর থেকে দেখাচ্ছিলাম, একটা ওভার ব্রিজের মতো দেখা যাচ্ছিল, তাই না? এখানে প্রচুর মানুষ, প্রচুর মানুষ। দেখেন এই যে এই রাস্তাটা উপরে দেখেন ওভার ব্রিজের মতো, এখানে সব মানুষের ভিড়। এখানে দুইটা পার্ক, দুইটা পার্ক, কোথায় যাবেন? তো আমি অনেক কিছু খেয়েছি রাস্তার মধ্যে, এরপরে চলে আসলাম। তো ওদেরকে জিজ্ঞাসা করলাম ওরা কি খাবে, তো ওনারা আমাকে একটা বই দিল যে আমরা কি কি অর্ডার করব। তো আমরা রাস্তার পাশে অনেক কিছু খেয়েছি, আর কি খাবো। তো আমরা এখানে অর্ডার করে দিলাম আপনার হচ্ছে চিকেন।
চিকেন মাসালা আর হচ্ছে রান রুটি। তো এখানে এক চিকেন মাসালা হচ্ছে এক পিসের দাম হচ্ছে আপনার 140 টাকা করে, আর রুটি হচ্ছে আপনার 30 টাকা করে। তো আমরা হচ্ছে কয়েকজনে মিলে আর কি 4 প্লেট নিয়েছি, কারণ এখানে অল্প অল্প খেলেই দেখা যায় সবাই একসাথে খাওয়া দাওয়া করলে ভীষণ ভালো লাগে। আর টাকার পরিমাণটা এতটাই বেশি ছিল, আর এত জায়গায় আমরা ঘুরেছি আর পার্কে ঘুরেছি, সেই কারণে কিন্তু আমাদের টাকার পরিমাণটা কমে গেছে। আজকের ট্রিটটা কিন্তু আমি তাদেরকে দিচ্ছি, তারা খাওয়া দাওয়া করবে সেই জন্য। তো আমরা কিন্তু খুবই অল্প হলেও আমরা কিন্তু সবাই এনজয় করে আনন্দ করতে পেরেছি। আমাদের মূল উদ্দেশ্য ছিল এই পার্কটা দেখা। আর আমরা কিন্তু অনেক রাস্তা হেঁটেছি, এখানে কিন্তু কোনো যান চলাচলের কোনো রাস্তা ছিল না, রিক্সা বলেন অটো বলেন কিচ্ছু ছিল না। আর আমরা অনেকটা হেঁটেছি বলে প্রচুর খিদে পেয়ে গেছে, আর তাই আমরা বসে পড়লাম খাওয়ার জন্য। তা আমি একটা স্থানে বসিয়ে দিয়ে তারপর আমি এদের সাথে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। তবে এখানের খাবারগুলো সেই মজা সেই মজা। তো যাওয়ার সময় আমার শাশুড়ি মা আর হচ্ছে আমার ননদ বলেছিল তাদের জন্য ফুচকা নিয়ে যাওয়ার জন্য, তারা ওরকম খাবার খাবে না, বাসায় অনেক মাংস রান্না করা আছে, তাদের মাংস খেতে পছন্দ না। আর আমার ননদের যেহেতু ডায়াবেটিস আছে, আর শাশুড়ি মা মাংস খেতে তেমন একটা পছন্দ করে না, কিন্তু সে গরুর মাংস খায়। আর টাকার পরিমাণটা তো আমি কম নিয়ে এসেছি, সেই কারণে কিন্তু তাদের জন্য কিন্তু আমি এক্সট্রাভাবে ফুচকা নিয়ে যাব। আর আমরাও কিন্তু অলরেডি ওখানে ফুচকা অর্ডার করে দিয়েছি, এখানে ওরা লাচ্ছি খাবে। তো আমি বললাম যে ভিডিও করতে দেবে না, তার জন্য আমি বললাম যে না তো করে আর লাচ্ছি খাওয়াবো না, এরকম আর কি। আমরা খুবই হাসাহাসি করছিলাম। আর একজন ওই যে আমার পাশের বাড়ির হচ্ছে এক ভাবির মেয়ে এসেছে, ও চোখে মুখে হাত দিয়ে রেখেছে, লজ্জায় ও লাল হয়ে যাচ্ছে, কি আর বলবো ওর কথা। আর আমি যখন ভিডিও করছিলাম সবাই এদিক ওদিক তাকাচ্ছিল, আমার কাছে খুবই আনইজি লাগছিল, মানে ভিডিও করাটাও সবার মধ্যে খুবই একটা লজ্জা, মানে লজ্জা একটা বোধ করে। তো কোনো ব্যাপার না, আস্তে আস্তে হয়তো বা ঠিক হয়ে যাবে। আজকের ভিডিওটি জানি না আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে ফ্যামিলি এবং ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। অবশ্যই যারা এখনও পর্যন্ত একটি লাইক দেননি প্লিজ একটি লাইক দিবেন, কারণ একটি ভিডিও তৈরি করা কিন্তু অনেক কষ্টের কাজ। যখন আমরা ভয়েস দিতে যাই কি বলবো কি বলবো না সেই কিছু মিলিয়ে কিন্তু আমাদের কিন্তু ভিডিওটা তৈরি করতে হয়। তার জন্য প্লিজ আপনাদেরকে অনুরোধ করছি একটি ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে দিয়ে থাকলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত লাইক দেননি প্লিজ একটি লাইক দিবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেই প্লিজ সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।
তো এখানে অনেক কিছু পাওয়া যায়, তবে একটা জিনিস আমি খেয়াল করলাম, এখানে বার্গার পাওয়া যাচ্ছে না। তো সবাই বার্গার খেতে চাচ্ছিল, আর বার্গার এখানে পাওয়াই যাচ্ছিল না। তো এখানে রেস্টুরেন্টটা নতুন হয়েছে, সেই কারণে হয়তো আস্তে আস্তে সব কিছু হয়ে যাবে। তবে যা হয়েছে এরই মাঝে আলহামদুলিল্লাহ, অন্তত গ্রামের মানুষগুলো এখানে এসে ঘুরে যেতে পারবে, তাদের মনটা ভালো থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।